হ্যালো ভিউয়ার্স, আপনারা যাদের নার্সিং ভর্তি রেজাল্টে আপনাদের রোল আসেনি, আপনাদের বর্তমানে একটাই কোয়েশ্চন যে নার্সিং ওয়েটিং রেজাল্ট কখন দিবে এবং সেক্ষেত্রে দিলেও নার্সিং ওয়েটিং লিস্টে মেরিট স্কোর কত হলে আপনি চান্স পাবেন। সেক্ষেত্রে ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে নার্সিং মেরিট স্কোর কত হলে চান্স পাবেন সেই বিষয়ে A to Z আলোচনা করা হবে। ভিউয়ার্স, বিএসসি নার্সিং এই কোর্সটির ক্ষেত্রে আমরা যদি বিগত সালের অর্থাৎ 2023 সালের ওয়েটিং রেজাল্ট দেখি, সেক্ষেত্রে 2023 সালে লাস্ট ওয়েটিং স্কোর ছিল 121। এটা হলো ভিউয়ার্স মেরিট। বিগত সালে যেহেতু জেলা কোটাও ছিল, অনেক স্টুডেন্টই 118 বা 119 পেয়েও অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে, আর এবার কিন্তু জেলা কোটা নেই। আর ভিউয়ার্স, 2024 সালে আপনার মেরিট স্কোর যদি 120 প্লাস থাকে, তাহলে আপনার বিএসসি নার্সিং ওয়েটিংয়ে আসার সম্ভাবনা আছে। আসলে ভিউয়ার্স, নার্সিং ওয়েটিংয়ে কত পর্যন্ত চান্স পাবে বা মেরিট স্কোর কত হলে চান্স হবে সেই বিষয়টি ফিক্সড করে কেউ বলতে পারবে না, কারণ আপনার কতজন স্টুডেন্ট চান্স পাবে বা মেরিট লিস্ট থেকে কতজন পর্যন্ত টানবে সেটা নির্ভর করে আপনার কতজন স্টুডেন্ট ভর্তি হচ্ছে না তারপর। ধরেন আপনার যদি 2024 সালে বেশিরভাগ স্টুডেন্টই ভর্তি হয়ে যায়, তাহলে দেখবেন অনেক স্টুডেন্টই 221 বা 22 পেয়েও চান্স পাবে না। আবার যদি কম স্টুডেন্ট ভর্তি হয় বা বেশিরভাগ সিটেই খালি থেকে যায়, তাহলে হয়তো দেখবেন 119 বা 118 পেয়েও স্টুডেন্ট চান্স পাবে। ভিউয়ার্স, এটার সম্ভাবনা কিন্তু কম, অর্থাৎ আপনার 120 প্লাস হলে আপনার বিএসসি নার্সিং এই কোর্সটিতে আসার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে ভিউয়ার্স, আমরা যদি ডিপ্লোমা ইন নার্সিং এই কোর্সটিতে দেখি, তাহলে 2023 সালে লাস্ট ওয়েটিং স্কোর ছিল 120 প্লাস 86। আর সেক্ষেত্রে ভিউয়ার্স, 2024 সালে আপনার মেরিট স্কোর যদি 118 প্লাস থাকে, তাহলে আপনার নার্সিং ওয়েটিংয়ে আসার পসিবিলিটি আছে। ভিউয়ার্স, আপনাদের মনে হয়তো অনেক কোয়েশ্চন থাকতে পারে যে এখন একটা যে 2023 সালের তুলনায় 2024 সালে কোয়েশ্চন একটু হার্ড হয়েছে কিনা, কারণ এখানে যদি 128 6ও মানে চান্স পায় সর্বনিম্ন, তাহলে এখানে 118 প্লাস পেয়ে কীভাবে চান্স পাবে? সেক্ষেত্রে ভিউয়ার্স, 2023 সালে যেহেতু জেলা করা ছিল, অনেক স্টুডেন্টই ডিপ্লোমার ক্ষেত্রে 115 বা 116 প্লাস পেয়েও অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে। আর এবার যেহেতু জেলা কোটা নেই, তাই সব স্টুডেন্টই মেরিট লিস্ট থেকে নিতে হবে বা মেরিট পজিশন মেনটেন করে নিতে হবে। আর এই জন্য আপনার গত বছরের তুলনায় এবছর কাটমার্ক একটু কমই হবে। আর ভিউয়ার্স, ডিপ্লোমা ইন মিডওয়াইফারির ক্ষেত্রে যদি দেখি, 2023 সালে লাস্ট ওয়েটিং স্কোর ছিল 112 এবং 2024 সালে আপনার মেরিট স্কোর যদি 110+ হয়, তাহলে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই কোর্সটিতে আপনার আসার সম্ভাবনা আছে। ধন্যবাদ ভিউয়ার্স।